সরকারি হাসপাতালে রোগীদের পাতে প্রোটিনের ঘাটতি। হাসপাতাল পরিদর্শনের সময় তা হাতে নাতে দেখবেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। রাজ্যের মন্ত্রীর সামনে স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কাল সার দশা আবারও প্রকাশ্যে। কেন রাজ্যের মানুষের স্বাস্থ্য নিয়ে নিত্যদিনের ছিনিমিনি খেলা চলছে?
নীলসাদা বিল্ডিং দেখিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ডঙ্কা বাজায় তৃণমূল কংগ্রেস, কিন্তু অভয়াকাণ্ড স্বাস্থ্য ব্যবস্থার সেই অন্তঃসার শূন্য দশা প্রকাশ্যে এনেছিল। এবার নতুন করে সরকারি হাসপাতালে রোগীদের পাতের খাবার নিয়ে বিতর্ক, এবং সেই বিতর্কের সূচনা করেছেন খোদ রাজ্যের মন্ত্রী। মন্ত্রী বীরবাহা হাঁসদার পোস্ট করা ছবিটি দেখুন। সরকারি খাতায় উঠছে মাংস দেয়া হচ্ছে, কিন্তু তার মান, সেদিকে কারো কি নজর আছে? দেখুন কি অবস্থা রোগীর পাতে।
এই তো শুধু পুঁই ডাঁটা আর এই যে গাজর, ভালো না, রান্না হতো ভালোই নেই, পরিমাণটাই এই দিচ্ছে, মানুষ খেতে পারবে না।
সরকারি হাসপাতালে ভর্তি আছেন পরিজনেরা, কিন্তু তাদের খাওয়া দাওয়া নিয়ে চিন্তা পিছু ছাড়ছে না পরিজনদের।
এখানে খাবারের পরিষেবা মানে খুবই নিম্নমানের। এখানে যে মানে খাবারগুলো এর আগের দিনে যে মানে মিলটা দেওয়া হয়েছিল, সেখানে যে চিকেনের ইয়েগুলো সেগুলো খুবই নিম্নমানের ছিল, ছোটো ছোটো আর ভালোভাবে ইয়ে হয়নি, মানে সেদ্ধ করা হয়নি এরকম আর কি।
রাজ্যের মন্ত্রীর সামনেই বেরিয়ে এলো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এক লুকিয়ে রাখা কালো দিক। কিন্তু এ নিয়ে কোনো মন্তব্য করতে নারাজ শাসক দল কিংবা স্বাস্থ্য মন্ত্রকের পদস্থ কর্তারা।
দীর্ঘ বছর ধরে, খালি দীর্ঘদিন নয়, দীর্ঘ বছর ধরে আজকে ঝাড়গ্রাম হাসপাতালে খাবার দাবারের অবস্থা একদম নিম্নমানের, যেখানে মানে মাংসের যে টুকরোগুলো সেগুলো একটা নকুনদানার চেয়েও কম, মাছের পিসগুলো একদম যেন ব্লেড দিয়ে চেরা হয়েছে।
সুচিকিৎসার আশায় মানুষ সরকারি হাসপাতালে দ্বারস্থ হয়। দিন আনা দিন খাওয়া মানুষগুলির কি স্বাস্থ্যের কোনো দাম নেই? কেন রাজ্যের মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি? কিছুই জানেন না স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, না সব জেনেও চুপ করে থাকেন?
তবে এবার কি এই অবস্থার পরিবর্তন হবে, না রোগীর রোগী, রোগীর পরিবার পরিজন সব সেই তিমিরেই থাকবে? এই প্রশ্নই তুলছেন ঝাড়গ্রামের সাধারণ মানুষ। ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ মাইতি, republic Bangla.